নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকটি পরিবারের কাজ, প্রত্যেকটি পরিবারের ভাত, সেই সঙ্গে অন্যান্য নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত সকল পরিবারের সঙ্গে সঙ্গে যেহেতু আমার মাতৃভাষা বাংলা, আমি একজন বাঙালি মানুষ, তো আমার বাংলার জনজাতিকে রক্ষা করা আমার একটা নৈতিক কর্তব্য। আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমেই কিন্তু বাঙালি জনজাতি আস্তে আস্তে আবার আগের মতো জায়গায় ফিরে আসবে। যে ফ্রাস্ট্রেশানে ভুগছে প্রত্যেকটা মানুষ, যে ফ্রাস্ট্রেশান, ফিনান্সিয়ালি ফ্রাস্ট্রেশান থেকে শুরু করে সামাজিক নানান রকম, মানে কাকে ছাড়বো আর কাকে ধরবো, কাউকে বাদ দিয়ে কিছু নয়। তো প্রত্যেকটা বিষয় পার্ট বাই পার্ট না বলে মূল বিষয়টার দিকে লক্ষ্য রাখাটাই শ্রেয়। তো প্রথম বিষয় তো হচ্ছে ফিনান্সিয়ালি, সেই অনুষ্ঠান আমাদের চলছে, আমরা পার্ট বাই পার্ট বলতে থেকেছি। আমাদের কর্ম যেটা প্রতিদিন, সেটা হচ্ছে সকালে উঠে প্রত্যেককে গুড মর্নিং জানানো। প্রত্যেক দর্শক বন্ধু, সোশ্যাল মিডিয়ায় যুক্ত প্রত্যেক দর্শক বন্ধু এবং বিশেষ করে সমগ্র বাঙালি জাতি যারা বাংলায় বসবাস করছেন, তারা ছাড়া যারা বিভিন্ন রাজ্যে বসবাস করছেন এবং বিভিন্ন দেশে বসবাস করছেন, প্রত্যেক বাঙালি জনজাতিকে আমরা সকালবেলা গুড মর্নিং জানাই। এটাই আমাদের প্রথম পদক্ষেপ। ফার্স্ট এক যদি নিয়ম বলা যায় তো এটা হচ্ছে প্রথম নিয়ম। এটা সেকেন্ড নিয়ম বলার আগে কিছু কিছু জিনিস, গাছ যদি আপনি বৃক্ষরোপণ করেন তো আপনারা সবসময় চাইবেন গাছের কাণ্ডটাকে মজবুত করতে, তবে ডালপালা সমস্ত কিছু শক্তিশালী হবে। তা আমার বাঙালি জনজাতি যদি গোড়াটা যদি মজবুত না হয়, তাহলে আমি যতই ডেভেলপমেন্ট করি না কেন সেই অর্থ কিন্তু সঠিকভাবে সঠিক জায়গায় গিয়ে পৌঁছবে না। এই এপিসোডের প্রধান বিষয় যেটা হচ্ছে, সম্পূর্ণ এই এপিসোডটা হচ্ছে নারীকে নিয়ে। বাঙালি জনজাতি যে সকল নারীরা আছেন, ভিডিওটা ভালো লাগে বারবার করে বলছি, এটা প্রত্যেকের স্বার্থে, জনস্বার্থে প্রচুর প্রচুর শেয়ার করুন, আপনাদের নিজের মতামত জানান কমেন্টের মাধ্যমে। লাইক করবেন কি করবেন না সেটা আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ বিষয় নয়। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাদেরকে রক্ষা করা, সেই জনজাতিটাকে রক্ষা করা, যে জনজাতির হাত ধরে একসময় হ্যাঁ ব্রিটিশের মতো শক্তিশালী শক্তি পর্যন্ত দেশ ছাড়তে বাধ্য হয়েছে। তো আশেপাশে টুকরো টাকরা তো কোন ছাড় আমাদের কাছে, তো সেই নিয়ে অত বেশি মাথা ঘামাই না। এখন যেটা মাথা ঘামানোর প্রথম প্রধান বিষয় সেটা হচ্ছে এই বাঙালি জনজাতির যত নারী আছে, এই এপিসোডটা সম্পূর্ণ নারীদের নিয়ে, সম্পূর্ণ নারীদের নিয়ে। অতি অবশ্যই পুরুষ নারী উভয় কিন্তু বিষয়টার ওপর ফলো আপ করবে, নজর রাখবে। তো নারীদের নিয়ে, নারীদের উদ্দেশ্যে আমাদের প্রধান যে বার্তা, যে সকল নারীরা মা হয়ে গেছে, যে সকল নারীরা মা হয়ে গেছে, মা হওয়ার পর, আবার বলছি মন দিয়ে শুনুন, যে সকল নারীরা মা হয়ে গেছেন, যে সকল নারীরা কন্যা সন্তানের জন্ম দিয়েছেন, তাদের উদ্দেশ্যেই কিন্তু আমাদের এই বার্তা বা আমাদের এই প্রচার। দেখুন, মুখে অনেক বড় বড় ভালো ভালো কথা বলা খুব সোজা, খুব সম্ভব, কিন্তু বাস্তব চিত্রটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম। তার কারণ হচ্ছে আপনি আপনার মেয়েকে কতদিন চোখে চোখে রাখবেন, এটা হচ্ছে প্রধান বিষয়। একটা সময়ের পর কিন্তু আপনার ছেলে হোক মেয়ে হোক আপনার সন্তানকে ছাড়তেই হবে। আর ছাড়ার পরে কলিযুগের যে লীলা, মানে কৃষ্ণকে এখন কেউ কিছু করলে মানে সামাজিকভাবে কুরুচিকর ব্যাপার যদি হয়ও, কিন্তু বিষয়টা কিন্তু কুরুচিকর নয়। অর্থাৎ প্রেম করেছে চোদ্দ পুরুষ বাবা জ্যাঠা কাকা, ভালোবাসার কথাটাকে লুকিয়ে কেন রাখা? হ্যাঁ, তো প্রেম পীড়িত এমনই একটি বিষয়, এটা কোনো বাবা মাই কিন্তু সব সময় তার মেয়ে বা ছেলের দিকে কিন্তু দৃষ্টি আকর্ষণ করে রাখতে পারে না, সম্ভব নয়। যদি সেই সন্তান সেই পরিবারের সমতুল্য হয়, সে অত অতি অবশ্যই সে পিতামাতার কথা শুনেই চলবে। কিন্তু মানুষ তো পৃথিবীতে ঈশ্বর জন্ম দিয়েছে, প্রত্যেকে প্রত্যেকের একটা দৃষ্টিভঙ্গিতে জন্ম হয়েছে। আর প্রেম পীড়িত তো বললাম, প্রেম পীড়িত তো কলেজ হোক, স্কুল হোক, লাইফ হোক, কখন জন্ম মৃত্যু বিবাহ তিনটেই হচ্ছে বিধাতাকে নিয়ে। কিন্তু বিধাতাকে নিয়ে জানি বলে যে ছেড়ে দেবো, এই শুধু শব্দ আর বাক্যটাকে ফোকাস করে পুরো ব্যাপারটাকে খুব অবহেলা করব, সেটা ঠিক নয়। এটা পিতাদের থেকে, বাঙালি যে জনজাতির যে পুরুষ মানুষ আছে, যারা পিতা আছে, তাদের থেকে এই এপিসোড, এই ভিডিওটা হচ্ছে মাতাদের জন্য, নারীদের জন্য।
যদি ভালো লাগে তো অতি অবশ্যই অনেক অনেক শেয়ার করবেন, সচেতন করবেন, অন্য আর পাঁচটা বন্ধু, অন্য আর পাঁচটা বাঙালি পরিবারকে সচেতন করবেন। যেটা হচ্ছে আমার বাঙালি বাঁচবে কি করে? আমাদের বাঙালিটা বাঁচবে কিন্তু বাঙালি মায়ের হাত ধরে, অর্থাৎ তারা জন্ম দেয়, অর্থাৎ নারীরাই হচ্ছে আমাদের প্রধান জন্মদাতা, সৃষ্টিকর্তা। তাই সকল নারীর উদ্দেশ্যেই আমাদের এই, সকল মায়ের উদ্দেশ্যেই আমাদের এই বার্তা যে আপনাদের যদি কন্যা সন্তান থাকে তা কন্যা সন্তানের সঙ্গে বন্ধুর মতো মিশুন, মায়ের মতো নয়। আমি বলছি বলে মিশবেন এটাও কখনো কাম্য নয়। অনেক মাই কিন্তু বন্ধুর মতোই মেশেন, অনেক পিতাই কিন্তু তার সন্তানের সঙ্গে বন্ধুর মতোই মেশেন। অর্থাৎ আমি আমার সন্তানের সঙ্গে কিন্তু, আমার সন্তান হচ্ছে একটা শব্দ, কিন্তু আমার দৈনন্দিন জীবন যে আমার চলার পথ আমার বন্ধুদের সঙ্গে। এডুকেশান লাইফের পর কিন্তু এডুকেশান সন্তানদের যখন এডুকেশান পার্ট চলে ততক্ষণ হচ্ছে পিতা, তারপরে কিন্তু বন্ধু। সেইভাবেই আমি আমার সন্তানকে মানুষ করে এসেছি, আজকের দিন পর্যন্ত করি। তো যাই হোক, বিষয়টা যেটা প্রধান বলার বিষয়, আমি কি করি সেটা প্রধান নয়, কি করতে হবে সেটা প্রধান। অর্থাৎ যে বলছি জয় বাঙালি স্লোগান দিচ্ছি, বাঙালির জয় তখনই হবে বাঙালির মায়েরা যখন এই বাংলা মায়েদের, অন্যান্য মায়েদের জয়ধ্বনি দেবে বা মঙ্গল কামনা জানাবে বাংলার মায়েরা অন্য সকল মায়েদের, তখনই কিন্তু বাংলার জয় হবে, বাঙালির জয় হবে। তো আপনারা আপনাদের মেয়েদের সঙ্গে সুন্দর বন্ধুর মতো আপনারা মেলামেশা করুন, এতে লজ্জার কিছু নেই। বললে বরঞ্চ না করলে না করতে পারে, না বললে বকাঝকা করলে হয়তো বেশি করে করতে পারে, কারণ আমরা যেটা লুকোই তার উপরে বাচ্চাদের কিন্তু ইন্টারেস্ট বেড়ে যায়। তো বাচ্চাদেরকে এটাই বলুন অতি অবশ্যই, যে বাচ্চা ডেভেলপমেন্ট বাচ্চা, আপনার ছোট চাইল্ডকে বলছি না আমি, যে ডেভেলপমেন্ট বাচ্চা ক্লাস টেনের পর থেকে টেন ইলেভেন টুয়েলভ বা কলেজ লাইফ যে সকল সন্তানরা পড়াশুনো করে আর কি, সেই সকল সন্তানদের বলুন যে প্রেম কর, প্রেম করতে বাধা নেই, প্রেম করলে শরীর স্বাস্থ্য মন সব ভালো থাকে, প্রেম করলে শরীর স্বাস্থ্য মন সবটাই ভালো থাকে। প্রেম কর, বন্ধুর মতো বল, বন্ধুর মতো বলুন, আমার মতো করে নয়, আপনি আপনার মতন করে বলুন যে প্রেম করো, প্রেম করলে শরীর স্বাস্থ্য মন সব ভালো থাকে, কিন্তু সব দিক বিচার করে, যাকে তাকে নয়। চোখে দেখলাম আর ভালো লেগে গেল, বা দুটো মিষ্টি কথা বললাম, ভালো লাগলো, ছেলেটা হয়তো দুটো মিষ্টি কথা বললো, সেটা শুনে হয়তো ছেলেটাকে ভালো লেগে গেল, লাগতেই পারে ভালো। যাকেই তোমার ভালো লাগুক না কেন, যে পুরুষ মানুষকেই তোমার ভালো লাগুক না কেন, সেটা আমি তোমাকে বাধা দিলে তুমি শুনবে না। তোমার যদি মনে হয় যে না এটা করা ঠিক নয়, তখনই তুমি শুনবে, নচেত আমি যদি তোমায় বারণ করি তাহলে তুমি শুনবে না। তাহলে তোমার কি করণীয়? কারণ আমরা তোমাদেরকে ছোট্ট থেকে আর পাঁচটা সন্তানের মতো খাইয়ে পড়িয়ে মাতৃদুগ্ধ পান করে, বাবা সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম করে তোমাকে মানুষ করছে বা মানুষ করে চলেছে যে তুমি নিজের পায়ে দাঁড়াও, স্বাবলম্বী হও। কিন্তু প্রেম এমনই একটা ভয়ঙ্কর বিষয়, আগেই বললাম যে চোদ্দো পুরুষ করেছে, বাবা জ্যাঠা কাকা করেছে, তো আমার মেয়ে করবে না, এটা হয় না কখনো। কিন্তু ওই পার্কে গিয়ে আড্ডা না মেরে বনের ধারে বসে গল্প না করে সর্বপ্রথম যেটা তুমি করো, যে ছেলেটিকে তুমি পছন্দ করছো, চুজ করছো, মনে করছো যে এ আমার হয়তো ভালো লাগার মানুষ, ভালোবাসার মানুষ, সর্বপ্রথম আজকে ডিজিটাল মার্কেট, সেই ছেলেটার সঙ্গে ইন্ট্রোডিউস করার পরামর্শ দিন। এবং সেই সঙ্গে ছেলেটার যদি আঠেরো বছর না হয়ে থাকে, যদি ভোটার কার্ড না হয়ে থাকে, আধার কার্ড আছে, আধার, ছেলেটার প্রপার আধার কার্ড চেক করুন, মেয়েকে শিখিয়ে দিন। মেয়েকে বাধা দেবেন না, বাধা দিলে কিন্তু মেয়ে অন্য কিছু করবে। মেয়েকে বলুন তুই কর, লুকিয়ে করিস না বাবা, বলে কয়ে কর। শুধু করার আগে কি করবি সেটা কিন্তু মন দিয়ে শুনে নে। কি করবি? যে ছেলেটাকে তোর মনে হবে যে এই ছেলেটা ভালো, আমার পক্ষে সুটেবল, তোর হয়তো জীবন আরও উন্নত মানের করতে পারে, তোর মা বাবা হয়তো কষ্ট দিচ্ছে, ছেলেটা হয়তো আরও বেশি ভালো লাগতে পারে, হতেই পারে। এরই তো নাম প্রেম। প্রেমে অন্ধ হওয়া, প্রেমে মজে যাওয়া, এটা কিছু অপরাধ নয়, এটা কোনো অন্যায় নয়। এটাকে নিয়ে বেশি মাখামাখি করাও ভালো নয়। যত আপনি লুকোবেন, যত প্রোটেকশান দেবেন, তত আর কি হাতছাড়া হয়ে যাবে আপনার মেয়ে। অর্থাৎ যে আমরা জয় বাঙালি স্লোগান দিচ্ছি, বাঙালি আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে। তো মেয়েকে বলুন যে যে ছেলেটা তোর পছন্দ, সেই ছেলেটার আইডেন্টি প্রুফ, হতে পারে স্কুল সার্টিফিকেট, হতে পারে বার্থ সার্টিফিকেট, হতে পারে আধার কার্ড। এখন আধার কার্ডও জালিয়াতি হচ্ছে। তো সবথেকে ভালো যেটা হচ্ছে সেটা হচ্ছে বার্থ সার্টিফিকেট আর স্কুল আইডেন্টিটি সার্টিফিকেট। এটা আগে পরীক্ষা করে নে যে যে ছেলেটা নিজের নাম যাই বলুক না কেন, নিজের পদবি যাই বলুক না কেন, জীবনে প্রথমে চলার যে প্রথম যে শুরু করছিস জীবনটা, যার হাত ধরে মনে করছিস জীবনটা চলতে শুরু করব, সে সঠিক কিনা আগে বিচার করে নে যে তোকে সত্যি কথা নিজের নামটা বলছে কিনা, নিজের নামটা বলছে কিনা, সত্যি কথা বলছে কিনা, সেটা আগে সর্বপ্রথম প্রমাণ কর। তো সেই ডকুমেন্ট কপিটা লোকাল যে থানা আছে সেই থানার, এখন তো মেলের যুগ, একদম অকপটে কোনো রকম এ নয় যে স্যার আমি এই ছেলেটাকে ভালোবাসি, এই ছেলেটার এই ডিটেলস বলে থানায় মেল করে দিতে বলুন মেয়েকে, থানাতে মেল করে দিতে বলুন মেয়েকে, এরপর চুটিয়ে প্রেম করতে বলুন মেয়েকে। অতি অবশ্যই প্রেম মেয়ে করবে কি করবে না সেটা মেয়ের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, কিন্তু প্রেম করতে চাইলে তাকে এই সুপরামর্শটুকুনি দিন। আমি মা বা আমি বাবা বলে এই বিরম মানে বিশাল কিছু না ইয়ে করে তাকে এইটুকুনি সুশিক্ষা দিন। এটা এই ভিডিও রিলিজ করছি আমি কিন্তু আপনাদের পরিবারের স্বার্থে, অতি অবশ্যই আমি আমার বাংলা জনজাতির স্বার্থে, আমি আমার বাঙালির স্বার্থে। যে বা যারা এই ভিডিও দেখে পুরো বিষয়টা উপলব্ধি করতে পারছেন তাদেরকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর মুখে প্রকাশ করার দরকার নেই, পারলে প্রচুর প্রচুর শেয়ার করে সেই বাঙালি পরিবারের কাছে এই ভিডিওগুলো পৌঁছে দিন, তবেই কিন্তু জয় বাঙালি জয় এই শব্দটা প্রাধান্য পাবে। আর তবেই কিন্তু আপনাদের ষাট থেকে নব্বই দিনের মধ্যে অর্থনৈতিক সমস্যার সমাধান হয়ে যাবে। কেউ অর্থ জিনিসের দাম যত ইচ্ছা বাড়ুক, আজকে আমি এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আনন্দের সঙ্গে গর্বের সঙ্গে বলছি, কেউ ভয় পাবেন না। জিনিসের দাম যত ইচ্ছা অগ্নিমূল্য হোক, আমাদের অনুষ্ঠান কিন্তু মন দিয়ে শুনতে থাকুন, মন দিয়ে দেখতে থাকুন, আর কি করতে হবে সেই পরামর্শ মেনে সেইভাবে চলুন, ভয় পাবেন না।
যে কোনো অসুবিধে পড়লে আপনারা কিন্তু আমার কন্ট্যাক্ট নাম্বারে অতি অবশ্যই ফোন করতে পারেন। আমার জীবনে লুকোনোর কোনো নেই, আমার সামনেও যে আমার এই পেছুটাও তাই। আমার ফোন নাম্বার হচ্ছে nine double three zero two three seven eight zero seven. যদি এই নাম্বারে কখনো না পান, nine zero five one double two four seven eight one এই নাম্বারেও পেতে পারেন। তো এই ভিডিওটা প্রত্যেক বাঙালির মেয়েদের জন্য, নারীদের জন্য এবং মায়েদের জন্য প্রধান। এই বলে আজকের এই এপিসোড শেষ করছি। প্রণাম, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাঙালি।